বন্ধুরা, বিদায় ২০২৩, ২০২৩ চলে গেল। তো কি হয়েছে? কি হয়েছে? ২০২৩ চলে যাচ্ছে তো কি হয়েছে? কি এমন ক্ষতি হয়েছে তোমার? এক একজন যেভাবে ইমোশনাল মিউজিক লাগিয়ে দিচ্ছে ব্যাকগ্রাউন্ডে, দিয়ে ইমোশনাল করে দেওয়ার চেষ্টা করছে, এটা কি হচ্ছে? মানে মাঝখানে আমি ইমোশনাল হয়ে গিয়েছিলাম, আবার ২০২৩-এর জন্য খারাপ লাগছিল, ২০২৩ চলে যাচ্ছে। তারপরে মনে হলো যে ২০২৩ তো জাস্ট একটা নাম্বার, শুধু কি এজ জাস্ট একটা নাম্বার, আর এটা কোনো নাম্বার না। এক একজন তো পাগল হয়ে যায় যে বাই বাই ২০২৩, যেন কোনো মানুষকে বাই বাই করছে, আনন্দ করছে, আবার welcome ২০২৪, ২০২৪ আসছে তো আসছে, তো কি হয়েছে? কি চেঞ্জ হয়েছিল ২০২৩ আসার পর? হ্যাঁ, তোমার শুধু ওই এজটাই বাড়বে, বয়সটাই বাড়বে, আর কি হবে? একটা বার্থডে পাবে, তাও কিছু হারামি বন্ধু তোমার পয়সা ট্রিট খেয়ে নেবে। তাছাড়া কি চেঞ্জ আসছে? হ্যাঁ, আমার পয়সা এত ট্রিট খায়, এত খাওয়া দাওয়া করে না, আমার নিজের উপরেই রাগ হয় যে কেন জন্মালাম আমি। তারপর আসবে হাজার হাজার লাখ লাখ মেসেজ উইশের, সেগুলো আবার রিপ্লাই করতে হবে। ওগুলো রিপ্লাই করতে করতে তো ২০২৫ চলে আসবে। এক একজন তো এমন হয়েছে জীবনে মেসেজ করেনি, আর বলে দেবে happy new year. ওদের মেসেজ দেখলে আমার মনে হয় আরে এ বেঁচে আছে। একদিনই শুধু মেসেজ করবে বছরের প্রথম দিন happy new year, সারা বছর ভালো থাকবে, আর কোনো কথা নেই, শুধু বছরের একদিনই কথা হবে। ওই জন্য আমি কাউকে আগে আগে happy new year wish করি না, কেউ উইশ করলে আমি সেম টু you লিখে দিই। আর এই সেম টু you লিখতে লিখতে এমন অভ্যাস হয়ে যায় যে আমার জন্মদিনে যদি কেউ উইশ করে হ্যাপি বার্থডে লিখে, আমি তাদেরকেও রিপ্লাই দিয়ে দিই সেম টু you লিখে।